এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2024 সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। 2023 সালে হয়েছে মোট 4টি গ্রহণ। এবার বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে, যা সবচেয়ে বড় সূর্যগ্রহণ। টানা 5.5 ঘন্টা চলবে এই গ্রহণ, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা পৃথিবী। তবে এই সূর্যগ্রহণ চলাকালীন সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির ওপর পড়বে খারাপ প্রভাব। তবে এই সূর্যগ্রহণ কবে কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই বিরল মহাজাগতিক দৃশ্য সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণ চলাকালীন কি কি করবেন এবং কি কি করবেন না সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী নতুন খবরগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। 2023 সালের দুটি সূর্যগ্রহণের তুলনায় 2024 সালের প্রথম সূর্যগ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষ হতে চলেছে। কারণ এই সূর্যগ্রহণকে বলয়াকার সূর্যগ্রহণ বলা হচ্ছে। সাধারণত বলয়াকার সূর্যগ্রহণে চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে আবৃত করতে পারে না। এর ফলে চাঁদের ছায়ায় সূর্যের মধ্যাংশ অন্ধকারাচ্ছন্ন হলেও চাঁদের চারিদিক সূর্যের আলোয় আলোকিত হয়ে ওঠে এবং আগুনের বলয়ের মতো দেখায়। তবে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। তবে এই গ্রহণ চলাকালীন সময়ে কি করবেন আর কি করবেন না জেনে নিন। সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এই সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা হয় এই সময়ে। তো ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ শুরু হবে 8 এপ্রিল সোমবার সকাল 9টা বেজে 12 মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা 1টা বেজে 25 মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে 8 এপ্রিল সোমবার সকাল 9টা বেজে 42 মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা 1টা বেজে 55 মিনিটে। এই গ্রহণ ভারতবর্ষের কলকাতা সহ বিভিন্ন জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল সহ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে। এবং পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আন্টার্কটিকা থেকেও কিন্তু এই গ্রহণ দৃশ্যমান হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।